হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কুমিল্লার গৌরীপুর থেকে চট্টগ্রাম পর্যন্ত সার্ভিস দেওয়া অপারেটর নিউ দাউদকান্দি এক্সপ্রেসের বহরে সদ্য যুক্ত হওয়া দুই unit economy class A C bus সম্পর্কে। এর পাশাপাশি আমি আপনাদের সাথে বিভিন্ন তথ্য শেয়ার করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি ইলান মনির। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। কুমিল্লার গৌরীপুর থেকে ফেনী হয়ে চট্টগ্রামের অলংকার ও বড়পুল পর্যন্ত সার্ভিস দেওয়া একমাত্র অপারেটর হলো নিউ দাউদকান্দি এক্সপ্রেস। এটি হলো এই রোডের একমাত্র সার্ভিস দেওয়া অপারেটর। তাদের বহরে এসি বাসের পাশাপাশি নন এসি বাসও রয়েছে। বর্তমানে তাদের বহরে জাপানি হিনো একে ওয়ান জে বাসের পাশাপাশি রয়েছে ভারতীয় অশোক লেল্যান্ড এবং টাটা বাস। নিউ দাউদকান্দি এক্সপ্রেসের বহরে সদ্য যুক্ত হওয়া দুই ইউনিট বাস চট্টগ্রামের এমআরএফ মোটরস ওয়ার্কশপ থেকে নির্মাণ করা হয়েছে। বাস দুটিতে চেসিস হিসেবে রয়েছে Ashok Leyland twelve M F E D C ভার্সনের চেসিস। বাস দুটিতে হেডলাইট হিসেবে লাক্সানা এসআর টু এর হেডলাইট ব্যবহার করা হয়েছে। সাসপেনশন হিসেবে সামনে চাকায় রেগুলার লিপ সাসপেনশন রয়েছে এবং পেছনের চাকায় এয়ার সাসপেনশন রয়েছে। বাসগুলোতে দারুণ একটি পেন্ট স্ক্রিন ব্যবহার করা হয়েছে আর দুটি বাসে একই ধরনের পেন্ট স্ক্রিন রয়েছে। বাসগুলোতে কালার হিসেবে রয়েছে সিলভার কালারের পাশাপাশি কালো, হলুদ এবং কমলা রঙের মিশ্রণ, আর দেখতেও খুব দারুণ লাগে। আর বাসের ব্যাক সাইডে এসআর টু এর বার লাইট ব্যবহার করা হয়েছে, যেটার জন্য বাসটির সৌন্দর্য আরো বেড়ে গেছে। বাসগুলোর পেছন সাইডে একটি মার্সিডিজ বেঞ্জের লোগো ব্যবহার করা হয়েছে একটু প্রিমিয়ামনেস আনার জন্য, যদিও এই বাসগুলো অশোক লেল্যান্ড চেসিসের উপরে নির্মিত। এক্ষেত্রে যাত্রীরা মনে করবে এটি মার্সিডিজ বেঞ্জের বাস, কিন্তু আসলে এগুলো হলো অশোক লেল্যান্ড বাস। আপনারা তো এই বাসগুলোর এতক্ষণ বাইরের সৌন্দর্য দেখলেন, চলুন এখন ভেতরে যাওয়া যাক। বাসের ভেতরে প্রথমে ঢুকতেই খুব সুন্দর একটি লাইটিং চোখে পড়লো সিঁড়িগুলোতে। তারপর হলো ইঞ্জিন কভার এবং ড্রাইভার কম্পার্টমেন্ট। এখানে কিছু গুরুত্বপূর্ণ সুইচ রয়েছে যেগুলো ড্রাইভার নিজে নিয়ন্ত্রণ করতে পারবে। আর ড্যাশবোর্ডও সিম্পল কাজ করেছে, কোনো রকমের অ্যাগ্রেসিভ কোনো লুক নেই। আর ভেতরে ডেকোরেশনও সিম্পলের মধ্যে গর্জিয়াস করার চেষ্টা করেছে। পাথরগুলো দেখতে ডায়মন্ডের মতো মনে হচ্ছিল, তাই আমি একটু হাতে ছুঁয়ে দেখলাম। বাসগুলোতে এত আহামরি কোনো লাইটিং ব্যবহার করা হয়নি বা চেইন লাইটও ব্যবহার করা হয়নি। এখানে রুফটপটি একটু ডিজাইন করা, যার কারণে এখানে লাইটগুলো সুন্দর দেখা যাচ্ছিল। সিম্পলের মধ্যে যতটুকু ফুটিয়ে তোলা যায় সেরকম চেষ্টা করেছে গ্যারেজ কর্তৃপক্ষ। বাসগুলোতে সর্বমোট চৌচল্লিশটি সিট ব্যবহার করা হয়েছে। সিটগুলোর কালারও দারুণ লাগতেছিল। প্রত্যেকটা সিটের পিছনে নেট ব্যবহার করা হয়েছে, যাত্রীরা যেন কোনো মালামাল সাথে করে নিয়ে আসলে এগুলো এখানে রাখতে পারে অথবা পানির বোতল এখানে রাখতে পারে। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সিটের মধ্যে বসার পরে কতটুকু জায়গা থাকে সেটি একজন স্টাফের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। চৌচল্লিশটি সিট হওয়ার কারণে বাসগুলোতে সিট ভাঙার পরে অতটা স্পেস থাকে না যে যাত্রী চাইলেই যে ঘুমিয়ে যেতে পারবে, ওই রকম না। এমনি নর্মালভাবে যেতে পারবে, কোনো রকমের কোনো সমস্যা নেই।
তবে ভাঙা যাবে না, ভাঙলে পেছনের যাত্রীর সমস্যা হতে পারে। আর লাগেজ বক্সের কথা যদি বলি, মোটামুটি বেশ ভালো পরিমাণে স্পেস রয়েছে, যাত্রীর সঙ্গে থাকা ব্যাকপ্যাকগুলো রাখা যাবে। এখানে প্লাস্টিকের গ্লাস ব্যবহার না করে যদি রুফটপে কাঠের কারুকার্য খচিত ফ্রেম ব্যবহার করত তাহলে সৌন্দর্য আরও বেড়ে যেত আমি মনে করি। প্রতিটা যাত্রী যখন সিটে বসবে, এখানেও লাইটের ব্যবহার রয়েছে মাথার উপরে, এগুলো আপনি চাইলে নিয়ন্ত্রণ করতে পারবেন এবং এসির বাতাস কমাতে বাড়াতে পারবেন, আপনি চাইলে বন্ধও করতে পারবেন। বাসগুলোতে কাস্টমাইজ সিটের ব্যবহার রয়েছে, মোটামুটি পরিমাণে নরম, যাত্রী অনায়াসেই যাতায়াত করতে পারবে কোনো রকমের সমস্যা ছাড়া। আজ এ পর্যন্তই থাক। এতক্ষণ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই ভিডিওতে যদি কোনো রকমের কোনো ভুল ত্রুটি থেকে থাকে বা কোনো তথ্য যদি মিসিং থেকে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সমস্ত ভুলগুলোকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন আর আমাকে একটু সুযোগ দিবেন আমি যেন পরবর্তী ভিডিওটি নির্ভুলভাবে নির্মাণ করতে পারি। বাস রিলেটেড যে কোনো তথ্য পেতে চাইলে আমার ফেসবুকে ফলো দিয়ে এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।